ভাই আজ রাশিয়ান একটা গরু দেখাবো ভাই। জি ভাই, রাশিয়ান একটা গরু দেখাবো, পাবনা জেলার ভেতরে এক পিস ভাই রাশিয়ান।
রাশিয়ান গাভী নিয়ে আসছে। আচ্ছা, অনেক সুন্দর বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, অনেক বিগ সাইজের একটা গাভি। আর এই দেখেন আল্লাহর রহমতে আল্লাহ এক পাক একসাথে করলে বাচ্চা দিয়েছে ভাই, একসাথে একশো ভাই।
আচ্ছা, এমন গাভী আজকে কয়টা দেখাবেন ভাই?
আজকে ভাই এরকম গাভি দেখাবো ভাই দুইটা ভাই।
দুই। আলিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আবারও ছুটে চলে আসলাম প্রতি সপ্তাহের মতো আজকে আপনাদের খামারে। কয়টা গাভী দেখাবেন ভাই?
আজকে ভাই দুইটা গরু দেখাবো, দুইটাই দুই দাঁত করে বয়স, বাচ্চা লাগাবি ভাই।
আচ্ছা, দুইটাই রানিং দুধের গাভী থাকবে।
জি ভাই, রানিং দুধের গাভি, দুইটারে পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, দুইটাই পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, দুইটারই দুই দাঁত করে বয়স ভাই।
আচ্ছা, দুইটাই দুই দাঁতের গাভী।
জি ভাই, দুইটাই দুই দাঁতের গাভি ভাই।
আচ্ছা, তাহলে গাভীগুলো তো অনেক সুন্দর গাভী হবে।
জি ভাই,
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা?
আমার নাম আলিফ, আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া বাজার।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
আচ্ছা, দুইটা গাভীতে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ দুধ কেমন থাকবে ভাই?
সর্বোচ্চ ভাই এগুলা দুই দাঁতের গাভি প্রথম লেকটেশনে আপনার পঁচিশ প্লাস দুধ, দুধ কম না ভাই। এগুলা যায় আপনার দ্বিতীয় লেকটেশনে তিরিশ পারের দুধের গাভি হবে ভাই।
আচ্ছা। আচ্ছা
যে বডি টেক্সার অনেক হাই বডির গরু ভাই।
আচ্ছা, অনেক হাই বডির গাভী না?
জি
আচ্ছা, দর্শক দেখলে বুঝতে পারবে।
জি ভাই,
আর গ্যারান্টি সহ তো নিতে পারবে ভাই।
জি ভাই, গ্যারান্টি সহকারে নিতে পারবে। দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আমাকে দশটা টাকা বায়না দেওয়া লাগবে না, আমার খামারে আসবেন, সাত দিন থাকি দুধ দহন করে নেবেন, খাবার খরচ আমার ভাই।
আচ্ছা আচ্ছা, আগে খামারে আসবে, দুধ দেখবে, গাভী দেখবে, বাচ্চা দেখবে, তারপরে দরদাম করবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে কথা আর বাড়াবো না, এক এক করে চলেন গাভীগুলো দেখাই।
জি দেখা
আলিফ ভাই ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একই কালেকশন করছেন আজকে ভাই।
ভাই, আসে একশোতে একশো হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো ভাই।
আচ্ছা, হান্ড্রেড হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, হান্ড্রেডে হান্ড্রেড মনে করেন যে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স ভাই?
এটা দুই দাঁত সবে মাত্র ফাটি বাড়াচ্ছে ভাই। কোয়ালিটি এটা বকন কি হাই বডির গরু আমার দর্শক ভাইরে দেখান ভাই, অরিজিনাল জাত গরু ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সাইজের একটা গাভী।
জি ভাই, অনেক বিগ বডির গরু ভাই।
আচ্ছা, দাঁত বয়স দুই দাঁত।
জি ভাই, এটা দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা, কত টাইম বাচ্চা দিল?
এটা ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, প্রথম টাইম বাচ্চা দিছে।
জি ভাই, প্রথম টাইমে বাচ্চা দিয়েছে। আল্লাহ পাকে দেখেন কি করলে একটা বাচ্চা দিয়েছে আমার দর্শক ভাইরে দেখান ভাই, লাখে এক পিস এরম বাচ্চা বাড়ায় না ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, কি কোয়ালিটির বাচ্চা হয়েছে ভাই?
ভাই কি কোয়ালিটি বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান না, একদম মুখের কত সুন্দর একটা গেটাবালা বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান তো ভাই।
আচ্ছা আচ্ছা, একবারে সাদা কালারের আর নাক কপ সবগুলাই গোলাপি হবে।
জি একদম নাক গোলাপি সব ভাই, অরিজিনাল জাত বাচ্চা ভাই, লাখে এরম এক পিস বাচ্চা বাড়ায় না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা, মা গুনে ছাও ভাই।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ বারো দিন ভাই।
বারো দিন।
জি ভাই, জি ভাই, কি করে ফুলের বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান নাকি?
খুব সুন্দর একটা হাই কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা গাভীটা একটু পুরোপুরি দেখাই, দর্শক দেখেন মাশাআল্লাহ, গাভীটাও অনেক বিগ সাইজের গাভী ভাই।
জি দেখান। জি ভাই, অনেক বিগ বডির গরু ভাই।
আচ্ছা, আমরা একটু ওলান ফালানটা দর্শক।
জি উলানের সাবারটা দেখান ভাই, এটা এটা মাকুড়ি উলানা লাগা গাবি ভাই, এটা মাকুড়ি উলান।
আচ্ছা আচ্ছা, ওলানটা একটু ভিতরের দিকে থাকে।
জি জি ভাই, এটা দহন করে দিলে একদম চিটি হয়ে যাবে ভাই।
আচ্ছা, কিন্তু দুধ হয় বেশি।
জি ভাই,
আচ্ছা, এটার থেকে দুধ কেমন টানতেছেন?
এটার থেকে ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই। সাত দিন থাকি দুধ দহন করে নেবে ভাই।
আচ্ছা, বারো দিনে পঁচিশ লিটার পাচ্ছেন।
জি ভাই, আমি পঁচিশ লিটার পাচ্ছি, পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে। সাত দিন থাকি দুধ দহন করে নিবে। আর বান চারটা নিপিল কি চার জায়গায় আমার দর্শক ভাইরে দেখান।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লম্বা লম্বা বান দেখতে পাচ্ছি।
জি ভাই, আর এক বিন্দু গলা কম্বল লাভই নাই ভাই, অরিজিনাল জাত গরু।
আচ্ছা, জাতমান। আচ্ছা, খুব সুন্দর, যে কোনো লোক তো দহন করতে পারবে, শান্ত স্বভাবের গাভী।
জি ভাই, মা বোন সবাই দুধ দহন করে খাইতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, আর নাভি কম্বল কিছু নেই।
না ভাই, এক বিন্দু গলা কম্বল লাভই নাই। আর দেখেন মাথার শেপটাকে আমার দর্শক ভাইরে দেখান ভাই, অরিজিনাল গরুর জাত ভাই।
আচ্ছা, খুব সুন্দর, মাজাটাও বেশ ভারী চওড়া মাজা দেখতে।
জি ভাই, মাজার পরে এটা ভরা কলসি তুলি থাকবে ভাই।
আচ্ছা দর্শক দেখেন, অনেক হাইট উইটের একটা কিন্তু গাভী। আমরা দুই সাইডের প্রিন্টটাই দর্শকের মাশাআল্লাহ দর্শক দেখেন দুই সাইডের একই কালার প্রিন্ট, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি জি ভাই, অনেক বিগ বডির গাবি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই এই গাবিটা যদি যে কোনো দর্শক ভাই নেয়, আজ পাঁচ হাজার টাকা লাভ হইলে গাবি বিক্রি করবো ভাই, একদম সীমিত দাম ভাই, একদম সীমিত দাম ভাই, তিন লাখ পাঁচ হাজার টাকায় পঁচিশ লিটার দুধ ভাই, আর অরিজিনাল গরুর জাত ভাই,
একদম সীমিত দামে থাকবে। আচ্ছা, তিন লক্ষ। আচ্ছা, তিন লক্ষ পাঁচ হাজার টাকায় পঁচিশ লিটারের গাভী।
পঁচিশ লিটার দুধ। জি ভাই,
আচ্ছা দর্শক দেখেন, অনেক বিগ বডির কিন্তু একটা গাভী।
জি ভাই, অনেক বিগ বডির গাবি ভাই এটা, আর অরিজিনাল একটা জাত গাবি ভাই।
আচ্ছা আচ্ছা, জাতমান কোয়ালিটিতে একশো একশো হবে ভাই।
জি ভাই, একশোতে একশো ভাই। আমার দর্শক ভাইরা তারপরে বিবেচনা করে নিবে ভাই, আমার মুখ গল্প না, দর্শক ভাইরা দুধ পঁচিশ লিটার বললাম, সাত দিন থাকি দুধ দহন করে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুধের জগতের এক কথায় রানী গাভী মাশাআল্লাহ।
জি ভাই,
এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
জি ভাই, জি দেখেন,
আমরা দুই নাম্বারটা দেখাই। ভাই দুই নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো প্রিন্টের, এটাও বিগ সাইজের। কি জাতমানের গাভী ভাই?
এটা ভাই এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান।
জি ভাই, এটা সবে মাত্র দুইটা দাঁত ফাইটি বাড়াইছে ভাই।
দাঁত বয়স? আচ্ছা, দুই দাঁত, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, জি ভাই, অনেক বিগ সাইজের গাবি ভাই।
আচ্ছা, সঙ্গে বাচ্চা তো দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর বাচ্চাটা, কি জাতমানের কি বাচ্চা?
ভাই এটা একটা হলস্টাইন ফিজিয়ান মেয়ে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়স এটারও তেরো দিন বাচ্চার বয়স ভাই।
বাচ্চার বয়স কেমন হবে ভাই? তেরো দিন।
জি ভাই,
আচ্ছা, এই তেরো দিনের দুধ কেমন পাচ্ছেন?
এটার ভাই ছাব্বিশ কেজি পাচ্ছি, এটারও পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ প্লাস।
জি ভাই,
আচ্ছা দর্শক সকাল বিকাল মিলে পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি ভাই, সাত দিন থাকি উনিরা দুধ দহন করে নেবে ভাই। চারটা বান দেখেন, চার চার হাত ফাঁক ফাঁক ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একবারে চিকন চিকন লম্বা লম্বা খুব সুন্দর, একবারে শান্ত স্বভাবের গাভী হবে ভাই।
জি ভাই,
আচ্ছা, পঁচিশ লিটার গ্যারান্টি সহ দর্শক খামারে আসবে, নিজের মন মতো দহন করে বুঝ মতো নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই। গোটা মাজার সেটটা কি অরিজিনাল জাত গরু ভাই।
আচ্ছা, অনেক ভারী মাজা।
জি ভাই, এক বিন্দু গলা কম্বল লাভই আছে নাকি দেখান।
আচ্ছা, জাতমান কোয়ালিটিতে একশো একশো হবে ভাই।
জি ভাই, একশোতে একশো আমার দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে নেবে ভাই।
আচ্ছা, হান্ড্রেড টু হান্ড্রেড দর্শক দেখলে বুঝতে পারবে।
জি ভাই, এক আর দুই যে দুইটা গরু দেখাইলাম ভাই, গরুরই জাত অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু হাই কোয়ালিটির গাভী।
জি ভাই, দুটাই দুই দাঁত করে বয়স ভাই, দুটার সঙ্গে মেয়ে বকনা বাচ্চা, যে কোনো দর্শক ভাই নিবে দশ বছর কামাই করে খাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে খামার উপযুক্ত গাভী।
জি ভাই।
আচ্ছা, যে কোনো পরিবেশে আবহাওয়াতে মানানসই হবে ভাই।
জি ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কত?
ভাই এটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে এটা তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
তিন লক্ষ পনেরো।
জি ভাই।
আচ্ছা, এখানে চার দর দাম করা নিতে পারবে ভাই?
জি ভাই, এখানে হালকা কিছু সম্মানও করতে পারবো ভাই।
আচ্ছা, তিন লক্ষ পনেরো, দুধ পাবে পঁচিশ লিটার, বাচ্চা সহ রানিং দুধের গাভী।
জি ভাই।
দর্শক খামারে আসবে, নিজে দহন করে বুঝ মতো নিতে পারবে।
জি ভাই, সাত দিন থাকি দুধ দহন করে নেবে, আমার কথা দশটা টাকা বায়না লাগবে না, উনি বাংলার যে কোনো প্রান্তের থেকে খাওয়া দাওয়া আমার, উনি খালি নিজে থাকি দুধটা দহন করে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীটা সুস্থ বল হাঁটা হুটা আবার দেখাইতে দর্শক দেখেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের একটা গাভী।
জি দেখেন।
দাম থাকবে তিন লক্ষ পনেরো, দুধ পাবে পঁচিশ লিটার।
জি ভাই।
আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই।
আচ্ছা আলিফ ভাই, দুইটা গাভী দেখালেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।